হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো ইতিমধ্যে কিন্তু তোমাদের একটা খুব জরুরি নোটিশ দেওয়া হয়েছে, সেটা কিন্তু ssc gd-র যে ফিজিক্যাল, সেই ফিজিক্যালের অ্যাডমিট কিন্তু ইতিমধ্যে জারি হয়ে গিয়েছে। তো প্রত্যেককে বলে দিচ্ছি তোমরা কী করে চেক করতে পারবে, কোথায় পড়েছে, প্রত্যেকে কিন্তু কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানিও। তো ফার্স্ট অফ অল দেখো, তোমাকে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, অথবা তোমরা সিআরপিএফ যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে তোমরা চলে যাবে। ওকে, যাওয়ার পর সেই লিঙ্কে ক্লিক করার পর বা ওয়েবসাইটে যাওয়ার পর একটুখানি নিচের দিকে চলে আসবে। এখানে কিন্তু দেখতে পারবে ইম্পর্টেন্ট নোটিশ বলে এখানে কিন্তু লেখা রয়েছে। তার নিচেই তুমি যদি চলে যাও তাহলে লেখা আছে link for e admit card of PST PET, যেটা followed by DV and DME, ঠিক আছে। তো এই লিঙ্কের ওপর জাস্ট তোমরা একবার ক্লিক করে দেবে। ক্লিক করার পর কিন্তু তোমাদের সামনে দেখবে একটুখানি, যেহেতু সার্ভার এখনই মানে রিলিজ হয়েছে অ্যাডমিটটা, তো একটুখানি সার্ভারে সমস্যা হতে পারে, কারণ অনেকে একত্রে কিন্তু এটাকে ট্রাই করছে। ওকে, তো একটুখানি তোমরা যেই ওয়েট করবে, ওয়েট করার পর কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি কেমন ইন্টারফেসটা আসবে। দেখো, যখনই এটা খুলে যাবে তারপরে কিন্তু তোমাদের সামনে এইরকম আসবে এবং এইখানে একটু নিচের দিকে চলে আসবে। দেখো, এইখানটা কিন্তু দেখতে পাবে, তোমার কাছে যদি তোমার রেজিস্ট্রেশন নাম্বার থাকে এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেবে, তার নিচে কিন্তু ডেট অফ বার্থ ফিল করবে এবং এটাকে ভেরিফাই করবে, 1 আর 2 কত হয় এখানে লিখে দেবে, দিয়ে সার্চ অপশানে ক্লিক করবে। অথবা যদি রেজিস্ট্রেশন আইডি না থাকে তাহলে কি করতে পারো, তাহলে এখানে নিচে চলে আসবে, রোল নাম্বারটা ফিল করবে, ডেট অফ বার্থ ফিল করবে এবং এখানটাও ভেরিফাই করবে। ওকে, দিয়ে সার্চ অপশানে ক্লিক করবে, তাহলেও চলে আসবে। যদি তোমার কাছে এগুলো কিছু না থাকে তাহলে কি করবে, নিচের দিকে চলে আসবে, এখানে তোমার নিজের নাম দেবে, বাবার নাম দেবে, ডেট অফ বার্থ দেবে এবং ভেরিফাই করবে, দিয়ে সার্চ অপশানে ক্লিক করে দেবে। এটা করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমার যে ADMIT CARD, সেই ADMIT CARD কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে, ঠিক আছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি করে। দেখো, পুরো জিনিস সব ফিল করার পর তোমরা কিন্তু ওয়েট করবে, কারণ আমি বারবার বলছি যে সার্ভারে একটু প্রবলেম হচ্ছে। তো জাস্ট কিছুক্ষণ ওয়েট করবে, 30-40 সেকেন্ড বা 1 মিনিট ওয়েট করার পর কিন্তু তোমার দেখবে ADMIT CARD অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ একটা ইন্টারফেস চলে এসেছে। দেখো, দেখতে পাচ্ছ এখানে কিন্তু এরকম করে ইন্টারফেসটা চলে আসবে এবং এইখানে কিন্তু তুমি click here to print your admit card অপশনে ক্লিক করলে তোমার কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে মেন প্রসেস, আমি তোমাদেরকে প্রত্যেকটা দেখিয়ে দিলাম কার কোথায় পড়েছে। অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, বেশি করে শেয়ার করে দাও বন্ধুদেরকে জানানোর জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।